নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রাজমা, যার জন্য আমি এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি আর এখানে রাজমাটা প্রায় সাত আট ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এর পরবর্তী স্টেপ, প্রেশার কুকারে আমি জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। যাতে রাজমা শক্ত যেহেতু, যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য আমি অল্প একটু খাবার সোডা ব্যবহার করব এই জলের মধ্যে। আর এতে দেবো একটু সয়াবিন তেল, ব্যাস, যাতে বাইরে না এটা জলটা কন্টিনিউ পড়তে থাকে তার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রাজমাগুলো। জল যেহেতু গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আলু। এগুলো একদম পুরো বয়েল করে নেবো, নরম যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, চার পাঁচটা কিংবা পাঁচ ছটা হুইসেল এইরকম দিতে হতে পারে। একদম সফট যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, রাজমা একটু সময় লাগে হতে, তাই আমি একটু সময় নিয়েই এটাকে তৈরি করব। আগে এটাকে বয়েল করে নিয়ে চলে আসি, তারপর পরবর্তী স্টেপ কী কী মশলা। আর আমি করব নিরামিষ, নিরামিষের রাজমা। এটা উপবাসের দিনে কিংবা কোনো মানে উপবাসের দিনে নিরামিষ রেসিপি রাজমা। আগে এটাকে জাস্ট আমি এটাকে বয়েল করে নিয়ে চলে আসছি, ভালো করে সিদ্ধ করে। রাজমাটাকে আমি ভালোভাবে ছটা থেকে সাতটা আমি হুইসেল দিয়েছি, একদম পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এর পরবর্তী স্টেপগুলো আমি দেখাবো। এবার মশলা কী কী আমি অ্যাড করছি। এখানে নেব আমুল বাটার, এখানে ধনে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে আর মেথি, এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো হোমমেড, এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট। তাহলে এবারে পরবর্তী স্টেপটা দেখাবো। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে গোটা জিরে আর মেথিটা আমি ফোড়ন দেবো। যেহেতু তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ব্যবহার করেছি ফরচুন সয়াবিন অয়েল। এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে দেব, ভাজা হয়ে গেছে, এবার আমি এতে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, কেননা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি যেহেতু নিরামিষ করছি তাই এখানে পেঁয়াজটা ব্যবহার করিনি। আপনারা যদি আমিষ করেন তাহলে কিন্তু অবশ্যই পেঁয়াজটা ব্যবহার করবেন। একটু জল দিয়ে দিলাম, কেননা বেশি তেল দেওয়া যাবে না। এবার আমি এর মধ্যে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে এগুলো কষে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে অ্যাড করে দেবো রাজমাটা। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। শেষে একটু আমচুর পাউডার কিংবা তেঁতুলের পাল্প এতে অল্প করে অ্যাড করলে টেস্ট আরও ভালো হয়। ব্যাস, এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম রাজমাটা। বেশিক্ষণ লাগবে না, এটা ভালো করে ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এটাকে আমি ভালোভাবে একদম পারফেক্ট সাত আটটা হুইসেল দিয়ে আমি কিন্তু একদম পুরো একদম সফট হয়ে গেছে। এরকম বেশ কিছুক্ষণ আমি নেড়ে নেব। দেখা যাচ্ছে ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপরে এবার আমি দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। আর এবার টেস্টের জন্য আমি এখানে আমচুর পাউডার একটু এতটা পরিমাণ, আর একটু প্রায় এক চামচের মতো আমি এখানে আমচুর পাউডার অ্যাড করব। বাটার দিয়ে আমি সার্ভ করব। ব্যাস, কমপ্লিট রান্না। এবার রোস্টেড হোমমেড ধনে জিরে গুঁড়ো যেটা রয়েছে আমি সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু আগেও দেওয়া যেতে পারে, পরেও দেওয়া যেতে পারে, যেহেতু এটা হোমমেড আর এটা রোস্ট করা রয়েছে। ভালোভাবে একটু ফুটিয়ে নেবো, দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
একদম পারফেক্ট রান্না তৈরি হয়ে গেল রাজমা। এটা রাজমা রাইসের সঙ্গে খাওয়া যেতে পারে, পরোটা, লুচি, নান সব কিছুর সঙ্গেই কিন্তু এই রাজমাটা দুর্দান্ত লাগে। একদম পুরো এই রকম ঠিক। এটা আরও গাঢ় হয়ে যাবে, সুতরাং এবার আমি সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল রাজমা, বাঙালিদের অতি জনপ্রিয় ডিশ। এই রকমভাবে অনুষ্ঠান বাড়িতে কিংবা ধাবাতে ঠিক এইভাবেই তৈরি হয়। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকমভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, দেখবেন দুর্দান্ত এই রেসিপিটা কিন্তু সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আপনি রাইসের সঙ্গেও খেতে পারবেন, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল অত্যধিক জনপ্রিয় ডিশ রাজমা। এইরকমভাবে ধাবাতে, রেস্টুরেন্টে ঠিক এইভাবে তৈরি হয়। এটা আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. আমি যখনই আমি আমার আলাদা রেসিপির জন্য এই কড়ার ব্যবহার করি, যখনই পরিষ্কার করি ঠিক এইভাবে চব্বিশ ঘন্টা না যেতে যেতেই ব্যাস কীরকম একটা লালচে লালচে ভাব এসে যায়। এটা আমার রেসিপির কড়া। এই কড়া আমি কাউকে ধরতে দিই না, আমার কাজের লোককেও মাজতে দিই না। এটা আমি নিজেই মাজি এবং নিজেই রেসিপি তৈরি করি। এটা আমার একদম টোটালি পার্সোনাল, আমি কিনেছি আর শুধু তাই ভাবছি যে যখনই পরিষ্কার করবো এত পরিষ্কার হবে, আর যেই আমি এটাকে রেখে দেবো ব্যাস সঙ্গে সঙ্গে মোটামুটি পিছনটা অতটা করি না, পিছনটা এমনি জাস্ট এটা একটু কালচে ওরা বারণ করে দিয়েছে, পিছনটা বেশি পরিষ্কার করা যাবে না, তাহলে হয়ে যাবে। এই যে ভিতরটা এত পরিষ্কার করে মাজি, কিন্তু অবশেষে দেখা যায় যে কীরকম হয়ে যায়।
নিয়ে এলাম পেস্ট্রি। কেমন হয়েছে, কেমন লাগছে, কার কোনটা পছন্দ অবশ্যই লিখে জানাবে। ভালো লাগে কার পেস্ট্রি, কে কে পছন্দ করে? এটা কিন্তু আমি এনেছি ইন্ডিয়া মল থেকে, ইন্ডিয়া মল পেস্ট্রি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি সন্ধ্যের সময় বাদাম ঝুরি ভাজা মুড়ি এবং সঙ্গে নিয়েছি একটু চা।